Chief Minister of West Bengal, Mamata Banerjee, to inspire us with her words, the Iron Lady of West Bengal.
আমি প্রথমেই গৌতম দা, বিশেষ করে গৌতম ঘোষ, যিনি এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের থার্টিয়েথ এডিশনের চেয়ারম্যান এবং তার সাথে যারা কাজ করেছেন সকল members, film makers, directors, producers, technicians, film stars, telestars, আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাবো। এবং গৌতম দা কালকে যখনই আমায় বলেছিলেন যে সব রেডি আছে, আমি বলছি আমি কিছু জানি না, আমি অতিথি হিসেবে যাচ্ছি, এটা আপনাদের কাজ, আপনারাই করবেন। কিন্তু গৌতম দা আমাকে অনেকটা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেছে। যে নামগুলো গৌতম দার কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে যেয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে। এখন এইসব অকেশনে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করেন। যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখব এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনহার বিখ্যাত বই গল্প হলেও সত্যি। আমি সকল সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি, দূর থেকে লক্ষ্য করছেন বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছেন, তাদের সকলকে আমাদের প্রাণ ভরা অভিনন্দন জানাবো। আমি প্রথমেই বলি, আমার এখানে আমি যদি ধরি সবাইকে, মিস্টার রানে থেকে শুরু করে সব্যসাচীদা, দুলালদা, বিমান দা, চিরঞ্জিত দা, আমাদের কত পুরো কত সিনিয়র আমাদের মাধবীদি, হ্যাঁ টিটোদা যেটা আমরা বলি ডাকনাম, আমি সত্য শত্রুঘ্নজি, দেব, সৌরভ, এরা তো অনেক ছোট, সাবিত্রীদি থেকে শুরু করে রঞ্জিত দা থেকে শুরু করে, এবং ছোটরা তো আছেই, এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই। ওদিকে সৃজিত, ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিনী থেকে শুরু করে, ওর নামটা হচ্ছে সোম সৌমিতৃষা, কত বড় বড় নাম বলুন, এখন হয়ে গেছে সব। এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন, এসছে এই অবস্থাতেও, জাস্ট পরশুদিন ওদের কাজ শেষ হয়েছে। আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। মনোজ পন্ত আমাদের চিফ সেক্রেটারি, আমাদের নন্দিনী আছে হোম সেক্রেটারি, আমাদের আমাদের এ আছে লাভলি আছে, জুন আছে, যিশু আছে, বনি আছে, পাওলি দাম আছে, আর আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি না কারা কারা। সৌ আচ্ছা সায়ন্তিকা আছে। আর টেলিভিশনে এখন খুব ঝগড়া করছে আমাদের সীতমা আছে। সামনেও আমি রাজাবাবু থেকে শুরু করে রাজা গজা অম্বরীশ জানি আমি। আমি ওর অনেক সময় আমরা কি করি, সিনেমার নামটা না বলে আমরা এই নিজের নামটা না বলে বই সাহিত্য বা ক্যারেক্টারের নাম বলি। হরদা আছে, সৌম্যতে সোম আমাদের বিশেষ করে সোহম থেকে শুরু করে একেবারে রুক্মিণী থেকে শুরু করে চন্দ্রিমা থেকে শুরু করে অরূপ, ববি।
राष्ट्रीय फिल्म पुरस्कारों में दादा साहेब फाल्के पुरस्कार सर्वोच्च सम्मान है, हमारे देश का सर्वोच्च सम्मान है देवी और सज्जनों। और अब दादा साहेब फाल्के पुरस्कार ग्रहण करने के लिए मंच पर पधार रहे हैं श्री मिथुन चक्रवर्ती जी। करतल ध्वनि के साथ स्वागत करें पद्मश्री पद्म भूषण से सम्मानित हर दिल अजीज, सादगी भरा व्यक्तित्व, संतुलित गहरे भाव अभिव्यक्ति के साथ विलक्षण अभिनय प्रतिभा के धनी, डांसिंग।
দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আমাদেরকে দেখাবো আমরা অন্যান্য বারের চেয়ে এবারে জৌলস কম কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। আজকে আমরা কেন এ কথাটা বলছি? আমাদের বাংলায় এই মুহূর্তে সবচাইতে, বাংলা কেন, ভারতের সবচাইতে বড় অভিনেতা এবং সবচাইতে বড় পুরস্কার জয়ী দাদা সাহেব ফালকে পুরস্কার বিজয়ী মিঠুন চক্রবর্তীকে কিন্তু মঞ্চে দেখা যায়নি। দেখা না যাওয়াটাই স্বাভাবিক, কারণ ওনাকে বিজেপি বলে ওনাকে ডাকা হবে না, কারণ যেহেতু এটা সরকারের অনুষ্ঠান, মানে সরকার পরিচালনা করছে। আমরা এখানে শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমাদের রাজ্যে বা আমাদের দেশে আমরা দেখতে পাই যে মানুষের যোগ্যতা কি আছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো সে কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। আমি রাজনৈতিক দলের নেতা বা নেত্রী প্রধান, আমার দলের কোনো কর্মী যদি ধর্ষণ করে, মানুষ খুন করে, সেটা বলার ক্ষমতা কিন্তু আমার নেই। আমার তবু বলতে হবে এই লোকগুলো সাধু।
আমরা আজকের এই যে পশ্চিমবাংলার যে চলচ্চিত্র উৎসব কলকাতার, সেই কলকাতার চলচ্চিত্র উৎসবের মঞ্চটা দেখে কিন্তু আমাদের খুব খারাপ লেগেছে। সদ্য একেবারে দাদা সাহেব ফালকে পুরস্কার জয়ী মিঠুন চক্রবর্তীকে ব্রাত্য করে রাখা হলো। কেন রাখা হলো? সে বিজেপি করুক যাই করুক, এটা যেহেতু চলচ্চিত্র উৎসব, চলচ্চিত্র সংক্রান্ত বিষয়ে এই মঞ্চে যারা ছিলেন তাদের চাইতে একশো গুণ বেশি পারদর্শী মিঠুন চক্রবর্তী। তার চাইতে বড় কথা, ভারতবর্ষের সবচাইতে বড় পুরস্কার জয়ী। তাকে যেভাবেই হোক, যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে নিয়ে আসতেন যেভাবেই হোক, কারণ একটা সময় তো তার কথাতে তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, তার কথাতে তিনি তৃণমূলের হয়ে প্রচার করেছিলেন, কিন্তু তাকে আনা হলো না। তাকে সিলমোহর, যেহেতু তিনি বিজেপির লোক, তাকে আনা হলো না। কিন্তু হলোটা কি? পশ্চিমবাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির আমাদের এই সমাজের জন্য কি ভূমিকা রয়েছে? তিনি বাংলার হয়ে ভারতের ক্রিকেট দলের প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু তার দ্বারা কত মানুষ, সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ উপকৃত হয়েছেন, এমন কি দৃষ্টান্ত আছে? আমি নিজে খেলোয়াড়, ভালো খেলাম, লালবাবা রাইসের চাল খেলাম, আর ওই স্টিলের শক্ত স্টিল দিয়ে বাড়ি বানালাম, তাতে সমাজের কি উপকার হয়? এখানে আমরা দেখলাম যে উদ্বোধনী অনুষ্ঠানে বাংলা চলচ্চিত্র জগতেরও তেমন খুব নাম করা যারা অভিনেতা অভিনেত্রী আছেন তাদেরও কিন্তু দেখা গেল না, তাদেরকেও দেখা গেল না। একটা কি দেখা গেল মঞ্চে, মানে ছোট্ট অভিনেত্রী কি তৃণা সাহা, মানে এই সমস্ত অভিনেত্রীদের দেখা গেল। আর তাদের দলের যারা বিধায়ক এমপি রয়েছেন তাদেরকে, শত্রুঘ্ন সিনহাকে দেখা গেছে। শত্রুঘ্ন সিনহা তো তৃণমূলের এমপি, আর মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে অমিতাভ বচ্চনের শরীর ভালো নেই, তাই তিনি আসতে পারেননি। আমরা সেটা বলতে চাইছি না, আমরা বলতে চাইছি যে বাংলা এবং বাঙালির যে আবেগ, আজকে এই মঞ্চে যদি মিঠুন চক্রবর্তীকে রাখা হতো কলকাতা চলচ্চিত্র উৎসবের এই কিফ উদ্বোধনে যদি রাখা হতো, এতে কি আমাদের কলকাতার সম্মানটা, কলকাতার গরিমাটা কি কমে যেত?
দেখুন, আমরা আমাদের খারাপ লেগেছে বলে আমরা তুলে ধরছি। আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর এই রূপটা আমরা আগে দেখিনি। বারো বছর চোদ্দ বছর তার তো মানে এগারো সাল এগারো সালে তিনি ক্ষমতা এসেছেন, এখন দু হাজার চব্বিশ, এই এতটা সময় কিন্তু তার এই রূপটা দেখিনি। এবারে চলচ্চিত্র উৎসবে যেভাবে একেবারে জৌলসহীন হয়ে রইল, আর এই একটা সুযোগ ছিল মিঠুন চক্রবর্তী যেহেতু সদ্য দাদা সাহেব ফালকে ভারতবর্ষের চলচ্চিত্রের সবচাইতে বড় পুরস্কার জয়ী। আমরা একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, এটা বড় কথা নয়। যে কোনো মানুষের যে কোনো রাজনৈতিক দল করার অধিকার আছে। এখানে মিঠুন চক্রবর্তীর সবচাইতে বড় পরিচয় ছিল তিনি একজন অভিনেতা, এবং তিনি আমাদের দেশের মধ্যে চলচ্চিত্র জগতের সবচাইতে বড় পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার তিনি সদ্য পেয়েছেন। অনেক সময় মানে ভাবেন এরা যে মুখ্যমন্ত্রী যখন হয়ে যান একটা রাজ্যের, তখন কিন্তু তার আর কোনো রাজনৈতিক পরিচয় থাকে না। তখন তিনি যেমন বিজেপির কাছে মুখ্যমন্ত্রী, তৃণমূলের কাছে মুখ্যমন্ত্রী, সিপিএমের কাছে মুখ্যমন্ত্রী, যত নাগরিক আছেন বাংলায়, পশ্চিম বাংলায়, সব নাগরিক মানুক বা না মানুক, উনি কিন্তু তাদের মুখ্যমন্ত্রী। তাহলে ওনার কি উচিত ছিল এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে উনি যদি মিঠুন চক্রবর্তীকে এই মঞ্চে হাজির করাতে পারতেন, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর গরিমা আরও বেড়ে যেত, যেটা নিয়ে চারিদিকে সমালোচিত হচ্ছে, সমালোচনা হচ্ছে। সৌরভ গাঙ্গুলিকে এখানে হাজির করেছে। সৌরভ গাঙ্গুলি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, উনি একটা ক্রিকেটার। যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি মিঠুন চক্রবর্তীকে হাজির করাতে পারতেন, অন্তত হাজির না করাতে পারলেও যদি তাকেও একটা আমন্ত্রণ করতেন, যেটা তিনি বলেছেন উদ্বোধনী মঞ্চে যে অমিতাভ বচ্চনের শরীর খারাপ বলে তিনি আসতে পারেননি, এখানেও যদি মিঠুনকে তিনি আমন্ত্রণ করতেন, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর গরিমা ছোট হতো না। মুখ্যমন্ত্রী বাংলা সহ ভারতের মানুষের কাছে একটা বিরাট জায়গায়, নিরপেক্ষতার জায়গায় চলে যেতেন, কিন্তু সেই কাজটাও করেননি। আমরা এখানে একটা কথাই শুধু বলতে চাই যে যারা অভিনয় করেন, যারা এই কলাকার বা কলাকুশলীর সঙ্গে যারা যুক্ত থাকেন, লেখক, সাহিত্যিক, সাংবাদিক, এদের কিন্তু রাজনীতির বাইরেও একটা পরিচয় থাকে। লেখক, অভিনেতা, কিন্তু এখানে মুখ্যমন্ত্রী কি করলেন? এই কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কেন এমন জৌলসীন হলো? এর যেমন ভালো হলে মুখ্যমন্ত্রী তার প্রশংসাটা পেতেন যে খুব ভালো হয়েছে, কিন্তু আজকের যে এই জৌলসীন উদ্বোধনী অনুষ্ঠানের জন্য আমরা মুখ্যমন্ত্রীকেই দায়ী করব যে মুখ্যমন্ত্রী যদি একটু সচেতন হতেন, একটু মানে আরেকটু সহৃদয়বান হতেন, আরেকটু রাজনীতির মত ঝেড়ে ফেলতে পারতেন, তাহলেই কিন্তু বাংলার আমাদের কলকাতার যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সেটা কিন্তু একদম সফল হয়ে যেত এবং সুন্দর হতো। সমস্ত জায়গার মানুষ আজকের আলোচনায় কিন্তু এটা উঠে আসতো যে মুখ্যমন্ত্রী মিঠুন চক্রবর্তীকে আমন্ত্রণ করেছিলেন, কিন্তু এখানে কিন্তু আমন্ত্রণও করেননি এবং তাকে নিয়েও আসা হয়নি। এই জায়গাতেই আমাদের আজকের দেখুন আমরা দেখাচ্ছি একটা অন্যরকম খবর। আপনারা বলুন আপনাদের মতামত কি, আপনাদের মতামত আমাদের দরকার আছে, আমাদের মতামতের জন্যই আজকে আমরা তুলে ধরছি। অন্যান্য বারের চেয়েও এবার জৌলস কম কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। দেখুন সেই খবর।